জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে চারটা কাজ করবে। মানুষের চরিত্র গঠন করবে, এটা এক নম্বর। দুই নম্বর হলো চরিত্রর পরে মানুষের দরকার বেসিক নিড পূরণ করা, তাই না কথাটা? অর্থনৈতিক সমস্যা সমাধান করতে হবে। ইসলামের এত সুন্দর পদ্ধতি আছে যে মাত্র কয়েক বছর যদি এটাকে ইমপ্লিমেন্ট করতে পারে, ইনশাআল্লাহ দেশে গরিব রাস্তাঘাটে এখন তো মানুষের মূল্য এত কম, রাস্তাতে হেঁটে গেলে কুকুর যেমন পড়ে থাকে তাও আমরা দেখি, একটা মানুষ পড়ে থাকলে আমরা দেখি না, খেয়ালও করি না কে পড়ে আছে, গাঁজা খায় পড়ে আছে নাকি কি খায় পড়ে আছে আমরা দেখি না, পাশ কাটায় চলে যাই। আমাদের মূল্য, আমাদের বোধ শক্তিও কমে গেছে, ঠিক না? তাহলে মানুষের বেসিক নিডটা আগে পূরণ করতে হবে। জামাতের এই পদ্ধতি, জামাতের না, ইসলামের এই সুন্দর পদ্ধতি আছে। আল্লাহ তাআলা এটা ভিক্ষা না, এখন তো জাকাত দেয় ভিক্ষা, ভিক্ষা না, বলা হচ্ছে যে তোমার মানে ধনীকে বলছে তোমার সম্পদের মধ্যে একটা অংশ গরিবের অধিকার আছে, তোমার দিতে হবে, you have to pay, তা নাহলে তোমার সম্পদ ইয়ে হবে না, পরিশুদ্ধই হবে না। তো নিজের সম্পদ পরিশুদ্ধ করার জন্য সে দিবে। এগুলা যদি সত্যিকার কালেকশন হয় দরিদ্র থাকবে না সিস্টেম, এই সে হলো ব্যাপার। তারপরে পরবর্তী বলা হচ্ছে সমস্ত খারাপ কাজ বন্ধ করা হবে। যদি মাদক বন্ধ করা হয় তাহলে দেশ এক স্টেপ অনেক আগায় যাবে। 2 কোটি যুবক মাদকে আসক্ত, এরা কোনো কাজ করে না, এরা কোনো কাজ করে না, এরা সব দেখা গেল এরা কোনো কাজও করে না, কারণ সারাদিন জিম মারে থাকে, আবার রাতের বেলা ছিনতাই করে, তাই না কথাটা? এই হলো ব্যাপার। তারপরে এটা থেকে যদি বাঁচা যায়, যদি আপনার চরিত্র নষ্ট করার উপাদান এত বেশি, মোবাইল খুললেই অশ্লীল জিনিস চলে আসে, তাই না কথাটা? আপনি আমার ছেলেকে কেমনে ঠিক রাখবেন? তো এরকম অনেক খারাপ জিনিস আছে মানুষকে নষ্ট করার জন্য, সেগুলো যদি বন্ধ হয় আর ভালো কাজের আদেশ দেওয়া হয়, তাহলে চারটা কাজ। একটা হলো চরিত্র গঠন করবে, অর্থনৈতিক সমস্যার সমাধান করবে, 2 নম্বর খারাপ কাজ নিষেধ করবে, ভালো কাজের আদেশ দিবে। এই হলে দেখা গেল যে 80% প্রবলেম এমনি কমে যাবে ইনশাআল্লাহ। জামাত ইসলাম, এখন আপনি ওখানে আমাকে একটা প্রশ্ন করছিল, জামাত ইসলামী ক্ষমতায় আসলে কি করবে সেটা তো পরের কথা, এখন আপনারা কিছু দেখাতে পারলেন না কেন? আমরা কেমনি বুঝবো আপনারা পারবেন? ক্ষমতায় না গেলে এগুলো তো করা যায় না। প্রত্যেকটা ক্ষেত্রেই সরকারের প্রচুর ফান্ড আছে, কিন্তু ওগুলো ইউটিলাইজ করা হয় না। ধরেন আমি যদি কোনো একটা রাস্তাঘাটের কন্ট্রাক্ট নেই, তাহলে আমাকে নানান জায়গায় চাঁদা দেওয়া লাগবে, দিয়ে আমার থাকেই না। সেজন্য ওগুলো ক্ষেত্রে দেখা গেল হয়তো 80% বা 90% নিজেরা খায়া দুর্নীতি করে 10% টাকা দিয়ে রাস্তা বানায়, স্যাটপ্যাট করে একটা বানায় হয়, সঠিক হয় না। তো এইভাবে করে করে দুর্নীতির মাধ্যমে আমাদের সমাজ চলছে। এটা যদি সত্যিকার 100% ইউটিলাইজ করা হয় তাহলে প্রবলেম এমনি কমে যাবে। তো যাই হোক, আমি লম্বা কথা বাড়াতে চাচ্ছি না। সেটা হলো এই সৎ মানুষ যদি হয়, যদি অর্থনৈতিক সমস্যার সমাধান হয়, আর বাকি ইনশাআল্লাহ হয়ে যাবে। জামাত ইসলামীকে আপনারা আস্থা রাখেন, ইনশাআল্লাহ একটা সুন্দর সমাজ কায়েম হবে। আপনারা যদি এটা বুঝে থাকেন আমি কথাগুলো সঠিক বলছি।